এ ভিডিওতে যে word টি নিয়ে আলোচনা করব সে word টি খুবই পরিচিত। Viewers, Maid. Maid word টি বিভিন্ন ক্ষেত্রে ব্যবহৃত হয়। আজকে Maid শব্দটি সম্বন্ধে আমরা বিস্তারিত জানব। শুরুতে Maid এর ডেফিনেশন বা সংজ্ঞাটি দেখে নিন। A maid is a female domestic worker who is employed to do household chores such as cleaning, cooking and sometimes child care. অর্থাৎ Maid হচ্ছে একটা মহিলা গৃহকর্মী যে সাধারণত বাড়িতে বাড়ির কাজকর্মগুলো করার জন্য নিয়োজিত হয়, যেমন পরিষ্কার পরিচ্ছন্নতা, রান্না বান্না এবং মাঝে মাঝে বাচ্চা দেখাশোনার জন্য এদেরকে নিয়োজিত করা হয়। Sentence: the maid comes every morning to clean the house and do the laundry. অর্থাৎ এই গৃহকর্মী প্রত্যেক সকালবেলা আসে বাড়ি পরিষ্কার করতে এবং কাপড় চোপড় কেচে দিতে। তো মেইডের সিনোনিম বা বিকল্প হিসেবে আপনারা নিচের word গুলো ব্যবহার করতে পারেন, যেমন housemaid, domestic worker, servant, housekeeper, cleaning lady. অর্থাৎ Maid যদি ব্যবহার করতে না চান তার অল্টারনেটিভস হিসেবে এই নিচের শব্দগুলো বা ফ্রেজগুলো ব্যবহার করতে পারেন। Maid মানে যেমন গৃহকর্মী বা গৃহপরিচারিকা, এই সিনোনিমগুলোর অর্থ কিন্তু কাছাকাছি যায়। এখন দেখুন Maid শব্দের প্রকৃত বাংলা অর্থ কী দাঁড়ায়। Maid শব্দের প্রকৃত বাংলা অর্থ হচ্ছে দাসী। এছাড়া আরও আমরা বলতে পারি গৃহপরিচারিকা, দাসী, ঘরোয়া কাজের মেয়ে। এক কথায় আমরা অনেক সময় বুয়াও বলে থাকি। তো আশা করি Maid শব্দটি সম্বন্ধে আপনাদের ধারণা পরিষ্কার হয়েছে। ধন্যবাদ।